যারে হুজুর অনেক অনেক বেড়ে গেছেন, কিন্তু অনেক বড় বড় কথা বলেন, কিন্তু সাবধানে কথা বলেন, আপনার মামলা হবে, কিন্তু বিপদে পড়বেন, জেলে যাবেন। সত্য কথা এত প্রকাশ করতে হয় না, আর এত লাফালাফি করেন না। সব কথা সব জায়গায় চলে না, সত্য কথা সবসময় বলতে বলে নাই, সিস্টেম বুঝে সত্য কথা বলেন। এই যে কত ধরনের কথা প্রিয় ভাই, এটাকে আদৌ ইসলামের সাথে যা? ইসলামকে আপনাকে এটা বলেছে যে আপনি মন চাইলে সত্য কথা প্রকাশ করবেন, মন না চাইলে গোপন রাখবেন। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আপনাকে আল্লাহ তাআলার পথে মানুষদেরকে ডাকতে হবে। এই ডাকাটা আল্লাহ তাআলা যেভাবে ডাকতে বলেছেন সেভাবেই ডাকতে হবে। আপনার মন যেভাবে চাইলো সেভাবে ডাকলেন তা নয়। আল্লাহ তাআলা আপনাকে যেভাবে মানুষকে আল্লাহ তাআলার পথে ডাকতে বলেছেন সেভাবেই ডাকতে হবে। আপনি কিসের এত ভয় পান? কিসের জেলখানার ভয়? কিসের আপনার শত্রু আপনি ভয় করেন? আপনার কিসের চাকরি ভয় আপনি করেন? আপনাকে সত্য প্রকাশ করতেই হবে। এটা টুডে টুমোরো সত্যটাকে প্রকাশ আপনাকে করতেই হবে। আপনি সত্য জেনেছেন, আপনাকে বলতেই হবে। এটা আপনি বলবেন না, কেন বলবেন না? আপনি আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করেন তাহলে আপনি কেন সত্যটা প্রকাশ করতে ভয় পাচ্ছেন? আপনি সত্য কেন বলবেন না? কোরআনে কারিমের চেয়ে মহাসত্য আর কি রয়েছে? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে সৃষ্টি যার হুকুম চলবে তার। তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তো আল্লাহ তাআলার হুকুমই তো চলবে। কিন্তু এটা বলতে তো ভয় কিসের? আবার আপনি যখন বলতে চান দেখবেন যে এক শ্রেণীর মানুষ আপনাকে বলবে যে হুজুর এত লাফালাফি করেন না, মামলা খাই যাবেন কা, কিন্তু জেলে যায় হেনে যায় জিকির করতে হইব। <laughs> চিন্তা করেন, জেলে যায় জিকির করলেও তো আল্লাহ তাআলার জিকিরই করা হচ্ছে। এত ভয় কিসের? যারা সত্যের পথের দিশা দেওয়ার জন্য যারা তাদের জীবনকে কুরবান করে দিচ্ছেন, তাদেরকে আপনি কিসের ভয় দেখান? জেলখানাকে কি তারা ভয় করে? নিশ্চয় নয়। তারা সমগ্র পৃথিবীর কাউকে তারা ভয় করে না। আপনি বলতে পারেন যে তাহলে হুজুর আপনি চাকরি এত ভয় পান কেন? কে বলেছে চাকরি ভয় পান? তারা সত্য কথা বলে। আপনি নিজে থেকেই, আপনি নিজের ভিতরেই ভয় পোষণ করেন। এই কথাটা আরেকজনকে বলেন। আল্লাহ তাআলা যার রিজিক যতদিন যেখানে রেখেছে সে ততদিন সেটা ভোগ করবেই।
এজন্য কোনোভাবেই সত্য প্রকাশ থেকে আমাদেরকে বিরত থাকা যাবে না। আল্লাহ তাআলা যা বলেছেন, আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা বলে, অনেক থিওরি অ্যাপ্লাই করে, অনেক লম্বা লম্বা কথা বলা যা, কিন্তু ইসলামকে প্রতিষ্ঠা করা, ইসলামী আন্দোলন করা, শহীদি কাফেলার সাথে জড়িত রাখা এবং থাকা নিজেকে বিশাল বড় একটা কোরবানি লাগে। এটা আমাকে আপনাকে তৈরি হতে হবে সেভাবে। বলা এক জিনিস, করাটা তার চেয়ে আরো কঠিন একটা জিনিস। এটা আপনাকে ইস্পাত কঠিন হয়ে থাকতে হবে। যে কোনো ওয়েতে ইসলামী আন্দোলন থেকে, আল্লাহ তাআলার দিনকে আল্লাহ তাআলার জমিনে প্রতিষ্ঠা করা থেকে বিরত থাকা যাবে না। আপনাকে একেবারে দ্বিধাহীনভাবে এই কথাগুলো আপনাকে বলতে হবে এবং চেষ্টা চালাতে হবে। গা বাঁচানোর জন্য বললে হবে না। আপনি যেমন বলবেন, আমি যেমন বলতেছি, আপনিও যেমন বলেন, আপনাকে এই কাজে আত্মনিয়োগ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের যতগুলো পদ্ধতি, দায়ীর যতগুলো পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাপ্লাই করেছেন, প্রয়োগ করেছেন, সবগুলো আপনাকে করতে হবে। বাড়ি বাড়ি গিয়ে মানুষদেরকে দ্বীনের কথা বলতে হবে। আমরা ওয়াজ মাহফিলে অনেক কথা আমরা বলে থাকি, মিডিয়ার মাধ্যমে বলে থাকি, পার্সোনালিও অনেক দাওয়াত আমাদের রয়েছে, যে জিম্মাদারি আমাদেরকে আদায় করতে হবে। মানুষদেরকে আল্লাহ তাআলার হুকুম একেবারে রাষ্ট্রীয়ভাবে, একেবারে সামাজিকভাবে, পারিবারিক পারিবারিকভাবে কিভাবে তারা মেনটেন করতে পারে, এই বিষয়গুলো তাদেরকে হাতে ধরে ধরে বোঝাতে হবে। এভাবে যখন আমরা সত্যকে ইনশাআল্লাহ প্রকাশ করব, দেখব যে ধীরে ধীরে আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলা দিন কায়েম করা এবং কায়েম হওয়াটা আমাদের জন্য সহজ হয়ে যাবে।